হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Asgar Faraji, চলে আসছি আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টাইটেল অবশ্য দেখেই বুঝতে পারতেছেন।
ভাইয়ে হত হত 1 লাখ 20 নে। ছাগল কোন গা তোমরা নাকি কালাখানা লাল লাল কোনটা?
প্রথমত জিজ্ঞেস করলাম যে ভাইয়া ছাগল কোনটা, তোমরা নাকি যে বিক্রি করতেছে সে? আসলে আজকে আমাদের গন্তব্য হচ্ছে মিনি কক্সবাজার, যেটা হচ্ছে আকিলপুর সি বিচ। অবশ্য আমরা আমাদের প্রাইভেট জেট নিয়ে ইতিমধ্যে কুমিরা থেকে রওনা হয়ে গেলাম আকিলপুর সি বিচের উদ্দেশ্যে। যেতে যেতে আপনাদেরকে ভিউটা একটু করে দেখাচ্ছি। জাস্ট অস্থির একটা পরিবেশ। এইরকম পরিবেশে যদি আসি ভাই আর কি লাগে। সপ্তাহে একদিন করে হলেও ছুটির দিন না, অন্তত অফিস চুরি করে হলেও এইরকম জায়গায় ঘুরতে আসা দরকার। আসলেই মন, দিল, প্রাণ, কলিজা, আত্মা সবকিছু ঠান্ডা হয়ে যাচ্ছে। তো অবশেষে আমরা চলে আসলাম আকিলপুর সি বিচ, সে আমাদের চিরচেনা শহর। যদিও আমরা অনেক তাড়াতাড়ি সেখানে কি পৌঁছে গেছি, যাওয়ার পর অনেকটা রোদ ছিল, কিন্তু রোদ থাকলে কি হবে, সাথে ছিল মিনহাজ আর ছিল আমাদের নাজমুল। তো আমরা সবাই মিলে অবশ্য দিনটাকে খুব এনজয় করেছি। আর আশেপাশের ভিউটা তো আপনি দেখতে পারতেছেন। এদিকে মিনহাজ তো কি দোলনায় উঠে তো হচ্ছে গিয়ে কি ঢুলতেছে। আমার থেকে তো ভয় লাগতেছিল কি কখন যেন রশিটাই কি ছিঁড়ে যায়। আর এদিক দিয়ে আমি একটু কক্সবাজারের ফিল নিলাম। এটা হচ্ছে গরিবের কক্সবাজার। তবে হ্যাঁ, এটা কিন্তু কক্সবাজার থেকে কম না। যদিও হচ্ছে গিয়ে এই যে নাকি কক্সবাজারে শুধু সমুদ্রেরই ফিল পাওয়া যায়, কিন্তু হ্যাঁ, এখানে গেলে আপনি সমুদ্রের ফিল প্লাস হচ্ছে গিয়ে প্রাকৃতিক সৌন্দর্যের ফিল দুইটাই কি আপনি ফিরে পাবেন। তো পরে আমি আমার ক্যামেরাটা নাজমুলের হাতে দিয়ে বললাম যে নাও আমার একটা কি সমুদ্রের ভিউ নাও। তো এদিক দিয়ে আবার কিছু ভাইরা মাছ ধরতে ছিল, আর বিশেষ করে অনেক সুন্দর ছিল সময়টা।
আজকে আমাদের গন্তব্য ছিল হচ্ছে কি কি আকিলপুর সি বিচ। অবশ্য আপনারা কি সবাই কি চিনেন, বিশেষ করে যারা যারা আমার কি ফ্রেন্ড লিস্টে আছেন তাদের ভিতরে অধিকাংশ মানুষই এই জায়গাটাতে কি ঘুরে গেছেন। বাট এক কথায় কি বলতে গেলে কি দেখার মতো একটা জায়গা। আজকে আমার সাথে আছে হচ্ছে গিয়ে কি মেহেদি, আরে সরি, আমার সাথে আছে হচ্ছে গিয়ে কি মিনহাজ, তারপর হচ্ছে গিয়ে কি নাজমুল, ঠিক আছে। তো আশেপাশে যদি আমি যদি একটু করে কি দেখাই, দেখেন ওই যে দূর পর্যন্ত কি দেখা যায়, এটা তো হচ্ছে কি কি শিপ ব্রেকার। আর এই হচ্ছে গিয়ে কি ভিউটা জাস্ট অস্থির, look like a wow, so beautiful, so elegant, just looking like a wow. আসলে সুন্দর সেই একটা ভিউ। এখানে আবার কি মাছ ধরা হচ্ছে। আসলে কি কাজের ফাঁকে ফাঁকে এরকম জায়গায় যদি কি ঘুরে আসতে, মানে এই ধরনের জায়গায় যদি হচ্ছে গিয়ে কি মাঝে মধ্যে যদি আসা যায় তাহলে মন দিল প্রাণ সবকিছু একবারে শীতল হয়ে যায়। বাট আজকে হচ্ছে কি কি সূর্য মামা একটু রাগ আছে, হয়তো কি সূর্য মামির সাথে রাগ করছিল কি ঝগড়া হয়েছিল, সেজন্য মানে কি তার উত্তাপটা আমাদের উপর ছড়াচ্ছে আর কি। সো দেখতে থাকেন, ইভেন এনজয় করেন আমাদের কি ভিডিওটা, ঠিক আছে? আকিলপুর সি বিচের সব থেকে সুন্দরতম জায়গা, ইভেন সব থেকে সুন্দর প্লেস হচ্ছে এটা। এই যে আমি যদি দেখাই একটু করে, এই যে মিনহাজ এখানে টায়ারের উপরে কি বসে বসে দোলনা খেলতেছে। মিনহাজ কি দেখিও তোমার যে ওয়েট, যাতে আবার কি ছিঁড়ে না যায়।
ওমা কি আরে কি মিনাজ রে না মানা করছিলাম দোলনায় না ওড়ার লাইগা, কখন জানি কি দোলনায় কি যাতে কি পড়ে যায় সেই টেনশনে থাকি ও যখন দোলনায়।
মিনহাজ সেই না, বিশেষ করে কি ভিতরের ভিউ গুলো, ঠিক আছে? তো তোমারা কি যারা যারা আইজো এড়ে আইবার মানে কি চিন্তা ভাবনা নগর ও শহরে শহরে কি ঘুরে ফেলো গই কিনলে। আর একদিন পর ঈদ, হ্যাঁ, পরে আবার সিট টিট কি যাইব গই কি বুকিং হই।
তো আমরা যেখানে আছি এটা আসলে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর একটা জায়গা। কিন্তু আফসোসের ব্যাপার একটাই যে এখানে ভাই ব্রাদার না গিয়ে এখানে সবাই যায় হচ্ছে গিয়ে কি কাপল। বিশেষ করে দেখেন ইন্টারমে ঢুকে ফুল গাছগুলো আমার থেকে অস্থির লাগছিল, আমি তো দেখে আর লোভ সামলাতে পারিনি, আমি তো ভিডিও করা শুরু করে দিয়েছিলাম। তবে চাইলে আপনারা এখান থেকে ঘুরে আসতে পারেন, অনেক মনোরম একটা পরিবেশ, আসলে দেখতেও সুন্দর, ইভেন কি জায়গাটা আসলে কি আমাদের অনেক ভালো লাগছে, আমরা আজকে অনেক এনজয় করেছি। ইভেন হচ্ছে গিয়ে এই জায়গাটাতে অনেকটাই এনজয় করেছি আমরা। বিশেষ করে আপনারা যারা এদিকে আশেপাশে আসছেন বা হচ্ছে কি যারা শহরে থেকে কক্সের ফিল নিতে চান, আপনারা চাইলে কিন্তু চলে যেতে পারেন আকিলপুর সি বিচ। অবশ্য দেখতে পারতেছেন কি ভিডিওর ভিতর ফুল গাছ থেকে শুরু করে জায়গাটা, ইভেন হচ্ছে এই যে কি কুড়েঘর গুলো আসলেই দেখার মতো একটা জায়গা ছিল। আর আমার থেকে খুব সুন্দর লাগছে। আর আমি একজন ফুল প্রেমী, যদিও আমি খুব সাদা দিলের মানুষ, আমার কিন্তু চেহারা কালা, কিন্তু আমি খুব সাদা দিলের মানুষ। তো আমরা এর ভিতর একটু চা পানি খেয়ে নিচ্ছি, তার সাথে চাটা একটু ফিল নিয়ে খাচ্ছি ফুলের সাথে মিলিয়ে। তো সব মিলিয়ে আমাদের সময়টা অন্যরকম ভাবে কি কাটেছিল, অসম্ভব সুন্দর একটা সময় ছিল, অসম্ভব সুন্দর একটা দিন কাটাচ্ছিলাম। বিশেষ করে আমরা যখন কি ফুলের মাঝে চা খাচ্ছিলাম, আসলেই সেই লাগতেছিল। তো কথা বলতে বলতে আমরা চলে আসছি বিচের পাড়ে। এই হচ্ছে মূলত আকিলপুর সি বিচ, যেটাকে আমি নাম দিয়েছি গরিবের কক্সবাজার। অবশ্য কক্সবাজার থেকে কম না এখানে। দেখেন আপনারা আশেপাশের ভিউ থেকে শুরু করে জাস্ট অস্থির। এদিকে আমি আর মিনহাজ, মিনহাজ তো আমার চশমার জন্য আমার পিছনে উঠে পড়ে লেগেছে বেচারা, শেষ পর্যায়ে গিয়ে কি কাদামাটির ভিতরে আটকে পড়ছে। তো যাই হোক, আমরা অনেকক্ষণ দুষ্টামি করার পর আসলাম আবার সাগর পাড়ে। সাগর পাড়ে এসে আমরা কি ভিউটাকে নিতেছি, ফিল নিতেছি, তাছাড়া ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। এদিকে সবাই যার যার মতো করে ব্যস্ত, আমি এদিক দিয়ে আমার মতো করে ভিডিওতে ব্যস্ত। এটা হচ্ছে গিয়ে এই যে নাকি এই যে ঘূর্ণিঝড় শক্তির জন্য এদিকে কিছু বাঁধ ভেঙে গেছে। আর এটা হচ্ছে গিয়ে টেঙ্গর ক্যাফে, যেটা আসলে অনেক সুন্দর ছিল, আমরা অনেক এনজয় করেছি এখানে।
অবশেষে আমাদের ব্লগ the end হচ্ছে এখানেই। তবে হ্যাঁ, আজকের দিনটা অসম্ভব সুন্দর একটা দিন ছিল। মানে এক কথায় বলতে গেলে হচ্ছে গিয়ে এই এখানে এসে কি কক্সবাজারের ফিল নেয়, ঠিক আছে? আমার থেকে মনে হচ্ছে যে কক্সবাজার থেকেও বেটার ফিল নিছি এখানে, কারণ এখানে যেমন বাতাস ঠিক তেমন ওয়েদার, তার সাথে ভিউ। আপনারা কি দেখতে পাচ্ছেন আমার আশেপাশে কিন্তু কি ন্যাচারাল ভিউ গুলো জাস্ট অথেন্টিক, ঠিক আছে? হ্যাঁ, কক্সবাজারে গেলে শুধু কি বিচের ফিল নেওয়া যায়, বাট এখানে বিচের ফিল, তাছাড়া হচ্ছে গিয়ে এই যে নেই অথেন্টিক যে সকল এই যে নাকি সিনারি গুলো আছে এইদিকে, এই যে কি দেখতে পারতেছেন, এখানে সবকিছুই কি পাওয়া যায়, ঠিক আছে? তো আমাদের ব্লগ আজকের মতো এখানেই সমাপ্তি। দেখা হচ্ছে গিয়ে কি নতুন কোনো ভিডিওতে। সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।